আসলে ডিম রান্না করতে পারে না এমন কাউকে পাওয়া যাবে না। ডিম আসলে সবাই রান্না করতে পারে। কেউ তরকারি দিয়ে রান্না করে, কেউ হয়তো বা ভুনা রান্না করতে পছন্দ করে বা খেতে পছন্দ করে। তো আমি আসলে এভাবে রান্না করতে আমার খুব ভালো লাগে, কারণ হচ্ছে আমি এভাবে খেতে খুব পছন্দ করি আলু বেগুন দিয়ে ডিম রান্না। তো এই জন্য আমি প্রথমে তেলের ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সমস্ত মশলা যেমন আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর আমি আলু আর বেগুনগুলো এরকম টুকরো করে কেটে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এভাবে করে রান্না করলে আসলে হয় কি, মানে ডিমের তরকারিটা অনেক গ্রেভি হয় বেগুনটা দেওয়ার কারণে একটা সুন্দর ফ্লেভার আসে। আর আমি কিন্তু এখানে গরম মশলা গুঁড়াও দিয়েছি, ইচ্ছা করলে আপনারা নামানোর আগ মুহূর্ত দিতে পারেন, আমি দুইভাবে দিই। আর এদিকে আমি ডিমগুলোকে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে আমি তরকারিটা যেহেতু কষানো হয়ে গিয়েছে তো আমি ডিমটাও দিয়ে দিয়েছি, অলরেডি বলকও চলে এসেছে। আর মাঝে মাঝে আমি তরকারিটা একটু ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভালো মতো তরকারিটা রান্না হয়। আর দেখতে পাচ্ছেন আমার ঝোলটা অনেকটা শুকিয়ে গিয়েছে। আমি এতটুকুই ঝোল রাখবো, কারণ আলুর তরকারি একটু ঝোলটা টেনে যায়। আর আমি এভাবে করে সবসময় রান্না করি মাঝে মাঝে। আর ছোটোবেলা থেকে আমি এভাবে করেই অনেক খেয়েছি। আমার আম্মু রান্না করে খাওয়াতো, এত মজা লাগতো, কিন্তু আম্মুর মতো কখনোই হয় না। তারপর ট্রাই করি ওই টেস্টটা পাওয়ার জন্য, অনেক ভালো লাগে। আপনারা ইচ্ছা করলে এভাবে করে রান্না করে দেখতে পারেন, আপনাদেরও অবশ্যই অবশ্যই ভালো লাগবে আমি আশা করি। আর এভাবে কেউ খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন।